আসলে ঘটনাটা ঘটার সাথে সাথে যদি এখানে নিয়ে আসা যেত তাহলে আমাদের পক্ষে ব্যাপারটা ট্যাকেল করা অনেক সহজ হতো। ইনজুরিগুলো অনেক আগের, মাঝখানে অনেকটা সময় বেরিয়ে গেছে।
ডাক্তারবাবু, আমার ছেলের কোনো বিপদ হবে না তো?
হ্যাঁ
আর ও ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, বিপদটা কেটে গেছে, কিন্তু সাংঘাতিক একটা মেন্টাল ট্রমা হয়েছে, সেটা কাটতে কিন্তু একটু সময় লাগবে। আর আপনাকে যেটা বলার, একটু সময় নিয়ে ধৈর্য ধরে ছেলের সঙ্গে ডিল করবে, ঠিক আছে? ওকে।
এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তুই এতদিন আমাকে কিচ্ছু জানালি না।
কি জানাবো ভাই, আজকালকার ছেলেমেয়েরা নিজের মতে চলে, নিজের পছন্দই পছন্দ। আমি ভেবেছিলাম অর্ণাও সেরকমই। আমি কি ভাবছিলাম জানিস, আমার ছেলেটা তো একদিন না একদিন ঠিক দাঁড়িয়ে যাবে, তারপরে দুজনের বিয়ে হবে, সুখে শান্তিতে থাকবে। কোথায় কি কি সব হয়ে গেল।
শোনো, এই মেয়েটার কথা আমাকে বলিস না, আমি শুনতে চাই না ওর।
ভাই, অর্ণা ওরকম মেয়ে নয় রে, তুই বুঝতে পারছিস না, ও খুব ভালো মেয়ে। ওর বাবা সাংঘাতিক, ওর বাবা কি করতে পারে কি পারে না তুই চিন্তাও করতে পারিস না। ওর বাবার বিরুদ্ধে গিয়ে ও কিছু করতে পারেনি রে। তবে আমার ডিঙ্কাটা না অর্ণাকে খুব ভালোবাসে, অর্ণাও ডিঙ্কাকে খুব ভালোবাসে। ভাই, তবে একটা কথা তো মানতে হবে, দেখ, ওই অর্ণা যদি ওর বাবাকে চাপ না দিত, আমরা কি ডিঙ্কাকে খুঁজে পেতাম বল? হ্যাঁ, ও চাপ দিয়েছে বলেই তো আমরা জানতে পেরেছি ডিঙ্কা কোথায় ছিল, তা নাহলে তো আমার ছেলেটা কি যে হচ্ছে।
আরে বাবা, কান্নাকাটি করছিস কেন? শুনলি তো, ও স্টেবল আছে, আস্তে আস্তে রিকভার করছে। শোন না দিদি, দিদি এই শোন না, কাঁদিস না। বলছি আমি একবার একটু ডিঙ্কাকে দেখে আসি, তারপর তোকে বাড়ি পৌঁছে দেবো। হ্যাঁ হ্যাঁ
বাড়ি?
হ্যাঁ,
না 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 না, আমি কোথাও যাবো না, আমি এখানে থাকবো।
তুই বাড়ি যাবি না?
না না না, কি বলিস তুই ভাই, আমার ছেলে আইসিইউতে শুয়ে আছে, আমি বাড়ি যাবো, আমি এখানেই বসে থাকবো, আমি কোথাও যাবো না।
আরে বাবা, এটা তো আইসিইউ, এখানে তো বারবার তোকে ঢুকতে দেবে না, এমার্জেন্সি ব্যাপার এটা।
ঠিক আছে, ঢুকতে দেবে না তো আমি নিচে চলে যাব, তবু যখন ইচ্ছে একবার এসে ওকে একটু দেখতে তো পাবো বল।
শোন না, শোন না, বলছি যে তুই যদি থাকবি ঠিক করেছিস, এই শোন না, পাশে একটা বিল্ডিং আছে, ওখানে ওই পেশেন্ট পার্টিতে থাকার ব্যবস্থা হয়, আমি একটা ঘর বুক করবো তোর জন্য।
না না, তুই কি রে, তুই কি পাগল হয়েছিস নাকি? ঘরের কি দরকার, শুধু শুধু তো টাকা খরচা হবে। আরে আমার জন্য কিছু করতে হবে না ভাই, আমি নিচে চলে যাবো, ওই রিসেপশনে বসে থাকবো, দরকার হলে ওই যে ভিজিটিং রুম আছে না, আমি ওখানে থাকবো, তুই চিন্তা করিস না। আমি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, তুই থাকবি, কিন্তু শোন না, ওদিককার কি হবে?
হ্যাঁ সেটাই বলছি, তোর কাছে তো আমার বাড়ির চাবি আছে, তুই ওটা নিয়ে না আমার বাড়িতে চলে যা বুঝলি। ওরা ফিরলে ওদের চাবিটা দিয়ে দিস। যদি দেখে চাবি নিয়ে আমি চলে এসেছি তাহলে এতগুলো লোক বিপদে পড়বে, একেবারে খুব রেগে যাবে। তুই চাবিটা নিয়ে চলে যা। হ্যাঁ
শোন না, তুই অনিন্দদাকে একটা ফোন করে বল এত বড় একটা কাণ্ড ঘটে গেছে।
না, কোনো কিছু বলার দরকার নেই, একটা আনন্দ অনুষ্ঠানে আছে ওরা, শুধু শুধু ওদের ব্যস্ত করে কি হবে ভাই? আর তাছাড়া ও তো ডাক্তার নয়, যা করার তো ডাক্তার করছে, ওকে শুধু শুধু বলতে যাবো কেন বল?
পরে যখন জানতে পারবে এটা নিয়ে তো একটা অশান্তি বাঁধবে।
সে পরে যা হবে দেখা যাবে, এখন আমি কিছু বলবো না। ওরা যখন বেরোচ্ছে আমি বলতে গেছিলাম যে ডিঙ্কাকে সকাল থেকে খুঁজে পাচ্ছি না, অতগুলো লোকের সামনে আমাকে যাতা বলে অপমান করলো। আমি এখন কিচ্ছু বলবো না, কিচ্ছু না। শোন না, তুই আর দেরি করিস না, তুই চাবিটা নিয়ে চলে যা, ডিঙ্কার সঙ্গে দেখা করে চলে যা।
আমি তাহলে যাই। হ্যাঁ ভেতরে। হ্যাঁ
ভাই ভাই শোন না, বলছি যে ওর মাথায় না একটু ভালো করে হাতটা রাখিস, হ্যাঁ একটু আদর করে দিস আমার ছেলেটাকে, ভালো হয়ে যাবে মা,
হ্যাঁ রে বাবা, ঠিক হয়ে যাবে।
ভালো হয়ে যাবে। ওর সঙ্গে দেখা করে তুই চাবিটা দিতে চলে যা, রুষাদের তো একাই ফিরতে হবে। তুই আমার বাড়ি যাবি? আচ্ছা তুই একটা কাজ কর না, তুই ওই বিয়ে বাড়িতে সোজা চলে যা না।
না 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 না, বিয়ে বাড়ি যাওয়াটা ঠিক হবে না, ঘুরপথ হয়ে যাবে। আমি যেতে যেতে যদি ওনারা বেরিয়ে যান, তার চেয়ে আমি চাবিটা নিয়ে তোর বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করি।
রাস্তায় দাঁড়িয়ে থাকবি এতক্ষণ? ওরা কখন ফিরবে তা তো কোনো ঠিকই নেই।
একটু ডিঙ্কার জন্য না হয় কষ্ট করলামই।
তোর কাছে আমার ছেলেটার কদর আছে, কিন্তু ও বাড়ির কারুর কাছে আমার ডিঙ্কার কোনো কদর নেই রে। আসলে কি বলতো, ও তো জাম্বুর মতন বড় ডাক্তার টাক্তার কিছু হতে পারেনি, একটা অচল আদুলির মতন এক কোণে পড়ে থাকে, একেবারে ওর মায়ের মতন।
আরে বাবা, ডিঙ্কার হাতে এখন অনেক সময় আছে, ও খুব ট্যালেন্টেড ছেলে। তুই দেখবি আজ নয়তো কাল ও ঠিক দাঁড়িয়ে যাবে, সাইন করবে। আমি তোর সাথে রাত্রিটা থাকতাম রে দিদি, কিন্তু মা চিন্তা করবে, সেজন্য আমাকে ফিরে যেতে হবে।
আরে না রে বাবা, কোনো দরকার নেই থাকার। ডাক্তারবাবু তো বললেন ডিঙ্কা এখন ভালো আছে, তবে এরপর কি হবে বুঝতে পারছি না ভাই।
আর কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না। দেখ যে কিচ্ছু হবে না, দেখ যা হয় ভালোর জন্য হয়, এটা মাথায় রাখবি।
তো বড় একটা ধাক্কা ভাই।
এই সম্পর্ক তো টিকতো না বল, এটা অসম সম্পর্ক, আজ নয়তো কাল ঠিকই ভেঙে যেত। বাচ্চা ছেলে কটা দিন কষ্ট পাবে, তারপর সব ভুলে যাবে। দরকার হলে পরে আমি ওকে বোঝাবো, বুঝেছিস? আমি দেখাটা করে আসি।
এই তোর খাওয়া দাওয়ার কি হবে?
আমার দূর, তুই কি বলিস না ভাই, আমার ছেলেটা এভাবে হাসপাতালে পড়ে আছে, আমার গলা দিয়ে কিছু নামবে, আমি কিচ্ছু খাবো না।
হ্যাঁ
তুই আমার কথা ভাবিস না, তুই যা ওর সঙ্গে দেখা করে। আর বলছি যে মাকে কিছু বলিস না এখন, হ্যাঁ কিচ্ছু বলার দরকার নেই, তুই যা।
আমি যাই। হ্যাঁ।
বেরোনোর সময় Sreemoyee ডেকে বলেছিল ডিঙ্কা আসেনি। ডিঙ্কা বাড়ি ফেরেনি, অথচ Sreemoyee জানে না, এমন তো কখনো হয় না। ডিঙ্কার কাউকে হোক না হোক মাকে তো সব কথা বলে। একবার খোঁজ নিয়ে দেখি ডিঙ্কা এলো কিনা। আসার সময় শ্রীময়ীর মুখটা খুব পেল লাগছিল। সে কি শুধু ডিঙ্কা আসছে না বলেই, নাকি বাড়ি শুদ্ধ আমরা সবাই সেজে গুজে বেরিয়ে আসছি সেজন্য? ওর মনের কথা বোঝা দায়। যাই হোক, একটা ফোন করে দেখি।
যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে।
ফোনটা সুইচ অফ করে রেখেছে, কি আশ্চর্য।
তুমি কাকে ফোন করছো?
না কিছু না, ওই আর কি।
কিছু না বলে তো কিছু হয় না, কাউকে না কাউকে তো একটা নিশ্চয়ই তুমি ফোন করছিলে।
আরে বাবা, মা ডিঙ্কা বাড়ি ফেরেনি, জাস্ট ফোন করে খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম ও ফিরেছে কিনা। আচ্ছা,
মুখে তুমি যাই বলো অনিন্দদা, আসলে তুমি কিন্তু খুব সংসারী মানুষ।
এর মধ্যে আলাদা করে সংসারই আবার কি দেখলে? সকালে বেরোনোর সময় দেখলাম ডিঙ্কা ফেরেনি, আজকে ওর দাদার বিয়ে, ও সেখানেও আসেনি। চিন্তা হবে না?
কেন আসেনি বুঝতে পারছো না?
না,
আসেনি তার প্রধান কারণ আমি, আমার প্রতি ওর একটা অ্যালার্জি আছে। আর সেকেন্ড কারণ, আর জাম্বুর বিয়ে, ওকে নিয়ে এত হইচই হচ্ছে, তোমার ছোট ছেলেকে তো কেউ এন্টারটেন করবে না, না মানে অ্যাকচুয়ালি ও তো এন্টারটেন হওয়ার মতো কিছু করেও নি, সেই জন্য একটা কমপ্লেক্স গ্রো করেছে। দেখো হয়তো বাড়িতে মায়ের কাছে বসে আছে, দুই দুঃখী গল্প করছে।
আমি শ্রীময়ীকে ফোন করেছিলাম, ফোনটা সুইচ অফ ছিল।
খুব টেনশন হচ্ছে না? বাড়ি যাবে অনিন্দদা?
তোমার কি হয়েছে জুন? আমি খুব সাধারণ একটা কথা বলেছি।
দেখো অনিন্দদা, সেভাবে দেখতে গেলে না সব কথাই সাধারণ, কিন্তু সত্যি যদি এই কথাটা এতটা সাধারণ হতো না, তুমি ওইদিকে সবার মাঝখানে কথা বলতে।
ওই ভিড়ের মধ্যে,
হ্যাঁ, এখানে এক কোণে দাঁড়িয়ে ফোন করতে না, কেউ তো ওখানে তোমায়,
ওই চিৎকার চেঁচামেচির মধ্যে আমি দাঁড়িয়ে ফোন করতাম, একটা কথাও শোনা যেত।
হ্যাঁ কেউ তো তোমাকে।
তাহলে আর আমার ছেলে এই অনুষ্ঠান বাড়িতে বেরোনোর সময় আমি তখনও বাড়িতে ফেরেনি, আমার চিন্তা হবে না বাবা হিসেবে?
সূর্য, তুমি আমাকে মিস ইন্টারপ্রেট করছো অনিন্দদা। আমি তোমাকে একবারও একথা বলিনি যে তোমার ছেলের খবর নিলে বা ছেলে না ফিরলে তোমার চিন্তা হবে না। তুমি এভাবে আমাকে মিস ইন্টারপ্রেট করবে না।
কোথায় যাচ্ছ?
তুমি তোমার দরকারি ফোনগুলো সেরে নাও, আমি বিয়ে দেখতে যাচ্ছি।
You know something, you are looking ravishing.
এটা না পাবলিক প্লেস অনিন্দদা, সবাই দেখতে পাচ্ছে, প্লিজ।
ছেড়ে দিয়েছি জুন, আমি তো বুঝতেই পারছি না আমি দোষটা কি করলাম।
তোমার দোষ নয় অনিন্দদা, কিন্তু তুমি এমন করে আমাকে কথাটা বললে যেন তোমার বউকে ফোন করলে বা ছেলেকে ফোন করলে আমি রেগে যাই, দুঃখ পাই, তোমায় বাধা দিই। সেটা তো ঠিক নয়, তাই না? আমি তো এতটা মিড মাইন্ডেড নই, তাই জন্য এরমভাবে বললে আমার খারাপ লাগে।
জুন, আমি সেভাবে কিছু বলিনি। আমার জাস্ট, আমরা যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম আমার শ্রীময়ীকে দেখে মনে হচ্ছিল ও ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত, খুব পেল হয়ে আছে, ডিঙ্কার জন্য হয়তো চিন্তা করছে। এই অবস্থায় ওকে বাড়িতে একা রেখে আমরা পুরো বাড়িটা ফাঁকা করে দিয়ে চলে এসেছি, একটা লোকও নেই। তাই ফোন করে খোঁজ নিচ্ছিলাম ডিঙ্কা ফিরেছে কিনা, চিন্তা হবে না। কিন্তু ফোনটা করে দেখলাম ওর ফোনটা সুইচ অফ হয়ে আছে। কেন যে সুইচ অফ হয়ে আছে কে জানে।
হয়তো চার্জ শেষ হয়ে গেছে, ওই জন্য সুইচ অফ হয়ে গেছে।
পসিবল। ফোনের ব্যাপারে Sreemoyee ভীষণ স্মার্ট, একদিকে ফোন বেজে যায়, অন্যদিকে ও খেয়ালই রাখে না। পসিবল।
তুমি তোমার বউয়ের খুব খেয়াল করো না অনিন্দদা?
আমি বুঝলাম না।
না, ওর কখন কোথায় ফোন থাকে, কখন সেটা সুইচ অফ হয়ে যায়, সবই তুমি খুব খেয়াল রাখো। তোমাদের মধ্যে তো সেরকম কোনো প্রবলেম নেই অনিন্দদা, তাহলে এত ঝামেলা কিসের?
আমি আজকে ঝগড়া করব না। এমন একজন সুন্দরী মহিলার সঙ্গে আজকের দিনে ঝগড়া করা যায় না, যায় কি?
ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ। ওং ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্ধন মৃত্যুর্মোক্ষ্যমামৃতাৎ। ওং এতে গন্ধপুষ্পে ক্রয় গ্রন্থি পদতে, ওং লক্ষ্মীনারায়ণ গ্রন্থি পদতে, ওং সীতারাম গ্রন্থি পদতে, ওং ভূর্ভুবস্ব তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ। ওং।